Washing powder Nirma, washing powder Nirma, दूध सी सफेदी निरमा से आए, रंगीन कपड़ा भी खिल खिल जाए।
এই ওয়াশিং পাউডারের প্যাকেটে যে ছোট্ট মেয়েটাকে দেখা যাচ্ছে, এটা এই কোম্পানির মালিকের মেয়ে, যে এই কোম্পানি তৈরি হওয়ার আগেই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছিল। তার মৃত্যুর পর এই কোম্পানি এতটাই বিখ্যাত হয়ে যায় যে ভারতের প্রত্যেকটা পরিবারের মানুষ শুধুমাত্র এই ওয়াশিং পাউডারকেই ব্যবহার করতে শুরু করে। কিন্তু এরপর এমন ঘটনা ঘটে যে এই কোম্পানির নাম বাজার থেকে একেবারে হারিয়ে যায়। আজকের ভিডিওতে জানতে পারবেন ভারতের প্রথম ওয়াশিং পাউডার তৈরির মর্মান্তিক ইতিহাস, কিভাবে এই কোম্পানি তৈরি হয়েছিল, কিভাবে বাজারে নাম করেছিল, আর কেনই বা এত বিখ্যাত একটা কোম্পানির নাম বাজার থেকে হারিয়ে গেল। এখন আমরা জামা কাপড়ে ময়লা লাগলে সামান্য একটু ডিটারজেন্ট দিয়েই সেটাকে তুলে ফেলতে পারি, কিন্তু আজ থেকে মাত্র 55 বছর আগে ডিটারজেন্ট কী জিনিস মানুষ সেটাই জানত না। 1945 সালের ঘটনা। গুজরাটের পাটন জেলার একটা গরিব চাষির পরিবারে কারসান ভাই প্যাটেলের জন্ম হয়। কারসান ভাইয়ের বাবার নাম ছিল খড়িদাস প্যাটেল। টাকা পয়সার অভাব থাকা সত্ত্বেও খড়িদাস কারসান ভাইকে উচ্চশিক্ষায় শিক্ষিত করায় এবং কারসান ভাই কেমিস্ট্রিতে বিএসসি পাস করে। বেশিরভাগ গুজরাটিদের মতোই কারসান ভাইয়েরও ইচ্ছা ছিল সে ব্যবসা করবে, কিন্তু সেই সময় পরিবারের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তার পড়াশোনা শেষ হওয়ার পর সে একটা ল্যাবে ল্যাব অ্যাসিস্ট্যান্টের কাজ করতে বাধ্য হয়। কিন্তু এর কয়েকদিনের মধ্যেই কারসান ভাই গুজরাট সরকারের ডিপার্টমেন্ট অফ মাইনিং অ্যান্ড জিওলজিতে কেমিস্টের সরকারি চাকরি পেয়ে যায়। এরপর তার পরিবারের অর্থনৈতিক অবস্থা অনেকটাই ভালো হয়। কিন্তু এই সময় তার সাথে এমন একটা ভয়ানক ঘটনা ঘটে যেটা তার জীবনকে একেবারে বদলে দেয়। 1969 সাল, সেই সময় গোটা দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে মানুষ দুবেলা দুমুঠো খেতে পর্যন্ত পেত না। সেই সময় জামা কাপড় পরিষ্কার করার জন্য মানুষ নুন, সোডা অথবা ছাই ব্যবহার করত। তাদের কাছে ডিটারজেন্ট একটা স্বপ্নের মতো ছিল। এটা দেখার পর কারসন ভাই তার কেমিস্টের নলেজকে কাজে লাগিয়ে খুবই কম দামে এফেক্টিভ ওয়াশিং পাউডার তৈরি করার প্ল্যান করে। আর এটাকে করার জন্য সে দিনের বেলায় চাকরি করত, আর চাকরি থেকে ফেরার পর সন্ধ্যাবেলা ওয়াশিং পাউডার তৈরি করার জন্য এক্সপেরিমেন্ট করত। এই সময় একদিন তার মেয়ে নিরুপমা স্কুল থেকে ফেরার সময় হঠাৎই একটা গাড়ি তাকে ধাক্কা মারে আর সেখানেই তার মৃত্যু হয়। কারসান ভাই নিরুপমাকে এতটাই ভালোবাসত যে সে ঠিক করে তার মেয়ের নামকে সে অমর করে রাখবে, আর এই জন্যই সে তার এক্সপেরিমেন্টের গতিকে আরও বাড়িয়ে দেয় এবং অনেক চেষ্টা করার পর এমন একটা ফর্মুলা বানায় যা ডিটারজেন্টের মার্কেটে ঝড় তোলে। আসলে সে এমন একটা ওয়াশিং পাউডার বানায় যাতে ফসফেট ছিল না, আর এই জন্যই এটা পরিবেশের সাথে সাথে হাতের জন্য একদম সুরক্ষিত ছিল। আর এই ওয়াশিং পাউডারের নাম রাখা হয় নির্মা। কারসন ভাই তার মেয়ে নিরুপমাকে ভালোবেসে নির্মা নামে ডাকত। ডিটারজেন্টের প্যাকেটে একটা ছোট্ট মেয়ের ছবিও লাগানো হয়, যেটা নিরুপমার আসল ছবি ছিল।
ওয়াশিং পাউডার তৈরির পর সেটাকে বিক্রি করার জন্য কারসান ভাই এলাকার দোকানদারদের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু দোকানদাররা তার প্রোডাক্টকে দোকানে রাখতে অস্বীকার করে। কারসান ভাই ঠিক করে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে তার ডিটারজেন্টকে সেল করবে, আর সেই জন্যই সকালে অফিসে যাওয়ার আগে কয়েকটা ডিটারজেন্টের প্যাকেটকে তার সাইকেলের সাথে বেঁধে রাস্তার আশেপাশে থাকা বাড়িগুলোতে সেল করত। মানুষ যখন তার তৈরি এই ডিটারজেন্টকে ব্যবহার করে তখন তাদের কাছে এটা সোডা, ছাই কিংবা সেই সময়ের সাবানের থেকে বেশি কাজের মনে হয়। মানুষ ধীরে ধীরে এই ডিটারজেন্টকে পছন্দ করতে শুরু করে, আর এইভাবেই কোম্পানির নামও বাড়তে থাকে। এই কোম্পানি বড় হওয়ার কারণ যেমন এই ডিটারজেন্টের ভালো কোয়ালিটি ছিল, তেমনই এর দামও অনেক কম ছিল। সেই সময় হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানির সার্ফ ডিটারজেন্টের 1 কেজি প্যাকেটের দাম ছিল 13 টাকা, যাকে গরিবের পক্ষে কেনা অসম্ভব ছিল। সেই জন্যই কারসান ভাই তার ডিটারজেন্টের দাম রাখে 1 কেজি মাত্র 3 টাকা, যাতে সবাই এটাকে নিতে পারে। এত কম দামে এই রকম ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য মানুষ এবার এই ওয়াশিং পাউডারকেই কিনতে শুরু করে। তবে নির্মার সফল হওয়ার পিছনের আরও একটা কারণ ছিল এর গ্যারেন্টি। কারসান ভাইয়ের গ্যারেন্টি ছিল এই ডিটারজেন্ট যদি ময়লা পরিষ্কার করতে না পারে তাহলে ডিটারজেন্টের টাকা ফেরত দেওয়া হবে। আর এই গ্যারেন্টির জন্যই তার বিক্রিও অনেক বেড়ে যায়। সে অনেক টাকা লাভ করে এবং লাভের টাকাকেও সে ব্যবসাতেই লাগিয়ে দেয়। কারসান ভাইয়ের স্বপ্ন ছিল নির্মার নাম গোটা ভারতবর্ষে ছড়িয়ে দেবে, আর তার এই স্বপ্নকে পূরণ করার জন্যই সে তার সরকারি চাকরি ছেড়ে দেয়, কারণ চাকরির সাথে সাথে তার পক্ষে এই ব্যবসাকে সামলানো খুবই মুশকিল হচ্ছিল। চাকরি ছাড়া 3 বছর পর 1972 সালে আহমেদাবাদের কাছে ছোট্ট একটা ফ্যাক্টরি তৈরি করে এবং কয়েকজন ওয়ার্কারকে নিয়ে ডিটারজেন্ট বানিয়ে সেল করতে শুরু করে। এর কয়েক বছর পরেই 1988 সালে কারসান ভাইয়ের NIRMA কোম্পানি দেশের বড় বড় কোম্পানির লিস্টে নাম তুলে ফেলে। তবে এই কোম্পানি অল্প সময়ের মধ্যেই সফলতা পাওয়ার সবচেয়ে বড় কারণ ছিল এর বিজ্ঞাপন। 1975 সালে কারসান ভাই রেডিওতে NIRMA ডিটারজেন্টের বিজ্ঞাপন দেয়, আর এই বিজ্ঞাপনের একটা লাইন সবকি পসন্দ NIRMA এতটাই জনপ্রিয় হয় যে পরবর্তী 33 বছর পর্যন্ত এটাকে এই বিজ্ঞাপনের জন্য ব্যবহার করা হয়। এই বিজ্ঞাপনের জন্যই গুজরাটের বাইরেও নির্মার পরিচিতি বাড়তে থাকে। কিন্তু তখনও NIRMA হিন্দুস্তান ইউনিলিভারের সার্ফের পপুলারিটির তুলনায় অনেক নিচে ছিল। সার্ফের তুলনায় অনেক কম মানুষ নির্মাকে জানত। সেই জন্যই দোকানদাররা NIRMA স্টক নিলে কোম্পানিকে তার ফুল পেমেন্ট করত না, সমস্ত প্যাকেট বিক্রি হওয়ার পরেই পেমেন্ট করত। এর ফলে কোম্পানির ক্ষতি হতে শুরু করে। কারসান ভাই ভাবতে থাকে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়, আর ঠিক এই সময়ই তার মাথায় দারুণ একটা বুদ্ধি আসে। সে বাজার থেকে নির্মার 90% স্টককে তুলে নেয় এবং সর্বপ্রথম সবকি পসন্দ NIRMA টিভি অ্যাড চালু করে হেমারেখা, জয়া, সুষমার মতো ক্যারেক্টারের সাহায্যে মহিলা অডিয়েন্সকে টার্গেট করে। এই বিজ্ঞাপনকে মানুষ এতটাই পছন্দ করে যে পরের দিন থেকেই তারা নির্মাকে কেনার জন্য দোকানে ভিড় করতে শুরু করে, কিন্তু দোকানে নির্মার স্টক না থাকার জন্য তাদের ফিরে আসতে হয়।
কারসান ভাইয়ের এই স্ট্র্যাটেজি দারুণ কাজ করে। যে দোকানদাররা বাকিতেও NIRMA স্টককে রাখতে চাইছিল না, তারা এবার কোম্পানিকে অগ্রিম টাকা দিয়ে নিরমাকে স্টক করতে শুরু করে। এতে কোম্পানি প্রচুর পরিমাণে লাভ করে এবং বাজারে নিরমার পপুলারিটি অনেক বেড়ে যায়। এরপর 1987 সালে NIRMA তার প্রথম জামা কাপড় পরিষ্কার করা সাবানকে বাজারে আনে। একেও মানুষ অনেক পছন্দ করে। আর নিরমার এই দারুণ সব প্রোডাক্টের জন্য 1988 সালের মধ্যেই NIRMA 60% মার্কেট শেয়ারকে দখল করে নেয়। কিন্তু 1988 সালে 60% মার্কেট শেয়ারকে দখল করা এই কোম্পানি 2015 সালের মধ্যেই কমে 12% চলে আসে এবং 2019 সালের মধ্যেই এর মার্কেট শেয়ার 6% থেকেও কমে যায়। কিন্তু এর মার্কেট শেয়ার কমে যাওয়ার কারণটা কি? এর আসল কারণটা হলো অন্য কোম্পানির সাথে এর কম্পিটিশন। লো বাজেটের মার্কেটকে ধরার জন্য হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানি ওয়েলকে বাজারে আনে। তবে শুধুমাত্র ওয়েল না, এদের সাথে আরও একটা কোম্পানি কম্পিটিশনে ছিল, আর সেটা হলো ঘড়ি ডিটারজেন্ট। 1987 সালে RSPL company ঘড়ি ডিটারজেন্টকে বাজারে আনে। এর দামকেও অনেক কম রাখে, যাতে গরিব এবং মিডিল ক্লাস ফ্যামিলির মানুষরাও এটাকে নিতে পারে। অন্যদিকে 1990 সালে NIRMA তার প্রথম গায়ে মাখা সাবানকে বাজারে আনে। এটাও সেই সময় অনেক পপুলার হয়। কম দামে অনেক ভালো ভালো প্রোডাক্ট বাজারে আনার জন্য একদিকে কোম্পানির যেমন লাভ হচ্ছিল, তেমনই অন্যদিকে নিরমাকে নিয়ে মানুষের মনে একটা চিপ ব্র্যান্ডের ধারণা তৈরি হচ্ছিল। এরপর 2000 সালের শুরুতেই হিন্দুস্তান ইউনিলিভারের ওয়েল ডিটারজেন্ট নিরমাকে পিছনে ফেলে বাজারে এক নম্বর জায়গাতে চলে আসে। এখন NIRMA ডিটারজেন্টের নাম বাজার থেকে প্রায় মুছে গেছে। কিন্তু 2016 সালে কারসান ভাই লাফার্জ সিমেন্ট কোম্পানিকে কিনে পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি বানানোর যে স্বপ্ন দেখেছিল, সেটাকে সে পূরণ করেছে।